Hello viewers, Assalamualaikum. Welcome to Monija's Recipes. আবারও চলে এলাম ভিউয়ার্স একটি দারুণ স্বাদের পিঠার রেসিপি নিয়ে, আর এটা হলো ডিমের পিঠা। এই পিঠাটি ভিউয়ার্স তৈরি করা খুবই খুবই ইজি, সময়ও খুব অল্প লাগে, ইনগ্রেডিয়েন্টসও অনেক অল্প, আর খেতে কিন্তু অসাধারণ। চলুন ভিউয়ার্স, আর দেরি না করে ঝটপট আমরা দেখে নিই এই দারুণ মজার ডিমের পিঠা তৈরি করার রেসিপি।
এখনও আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলের নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটনে প্রেস করুন এবং পাশে যে বেল আইকনটি আসবে সেই বেল আইকনে প্রেস করুন। এতে করে আমার চ্যানেলের সব রেসিপি আপনারা নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ।
ভিউয়ার্স, পিঠা তৈরির জন্য প্রথমে আমি তিনটি বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি। তিনটি ডিম দিয়ে আজকে আমি পিঠা তৈরি করে দেখাবো। প্রথমে আমি ডিম তিনটি একটি কাচের বোলে ভেঙে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে ভিউয়ার্স বেশি করে চিনি দিতে পারেন যদি আপনারা মিষ্টি বেশি খেতে চান। খুব ভালোভাবে চিনিটাকে গলিয়ে নিতে হবে ডিমের সাথে। এই জন্য আমি এখানে হ্যান্ড বিটার ইউজ করছি। কাঁটা চামচ দিয়েও করতে পারেন, বাট ইলেকট্রিক বিটার ইউজ করা যাবে না, তাহলে কিন্তু ফোম হয়ে যাবে। চিনিটা গলে এসেছে ভিউয়ার্স। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা। এটা দিলে পিঠার স্মেলটা খুবই ভালো আসে ভিউয়ার্স, তাই এটা আমি ইউজ করে থাকি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা খুব ভালোভাবে গলিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব গুঁড়া দুধ। এখানে হাফ কাপ পরিমাণ আছে, পুরোটাই দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিলে খুবই টেস্ট হয়। আরেকটি কথা হচ্ছে ভিউয়ার্স, এই পিঠাতে কিন্তু কোনো প্রকার পানি বা লিকুইড গরুর দুধ ইউজ করা যাবে না। এই ডিমটা দিয়েই কিন্তু পুরো গোলাটা করতে হবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। গুঁড়া দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব ময়দা। ময়দাটা কতটুকু অ্যাড করব সেটা আমি আগে থেকে বলতে পারছি না। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। অল্প অল্প করে অ্যাড করব যতক্ষণ না পর্যন্ত রুটির ডোয়ের মতো না হয়। প্রথম পর্যায়ে আমি বিটার দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি, কিন্তু নেক্সটে কিন্তু আমি হাত ইউজ করব। হাত ইউজ না করলে গোলাটা ভালোভাবে তৈরি করা যাবে না। আরও হাফ কাপ পরিমাণ ময়দা অ্যাড করলাম।
আরও ময়দা অ্যাড করতে হবে। আমি এখানে আরও 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এখন হাত দিয়ে পিঠাগুলোটা তৈরি করব। গোলাটা তৈরি করার সময় হাতে একটু লেগে যেতে পারে, সো আপনারা চাইলে একটু ঘি বা তেল মাখিয়ে নিতে পারেন যাতে হাতে বেশি লেগে না যায়। দেখুন ভিউয়ার্স, এখন কিন্তু গোলাটা প্রায় তৈরি হয়ে এসেছে। হাতে একটু লেগে যাচ্ছে, একটু নরম মনে হচ্ছে, বাট এটাকে আমি আধা ঘন্টা এভাবে রেস্টে রেখে দিব। তারপরে কিন্তু এই ডোটা আরও একটু সুন্দর হয়ে আসবে এবং আরেকটু শক্ত হয়ে আসবে। সো ফিরে আসছি আধা ঘন্টা পর। আর এর মাঝে আমি একটু এর মধ্যে ঘি মাখিয়ে নিব। ঘিটা মাখালে পিঠার গন্ধটা অনেক সুন্দর আসে। আপনারা চাইলে তেলও মাখিয়ে নিতে পারেন, আমি ঘিটাই প্রেফার করি। সো ঘিটা মাখিয়ে দিলাম আর আধা ঘন্টা ওয়েট করলাম। আধা ঘন্টা পর ভিউয়ার্স দেখুন ডোটা কিন্তু অনেক হার্ড হয়েছে এবং খুব সুন্দর হয়েছে। এখন কিন্তু হাতে আর লেগে যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন। এখন আমি হাতে আরও একটু ঘি মাখিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখান থেকে আমি ডো নিয়ে একটু মোটা করে রুটি বেলে নেব। এটাকে আমি একটু ভালোভাবে মথে গোল করে নিব। এই রুটিটার পুরুত্ব এরকম হবে, আমরা যে পরোটা বানাই তার চাইতে একটু মোটা হবে। আর রুটি যে একদমই গোল হতে হবে সেটার কোনো ধরাবাঁধা নিয়ম নেই, একটু আঁকা বাঁকা হলেও কোনো প্রবলেম নেই, কারণ এটা আমরা কেটে তারপরে পিঠাটা বানাবো। অনেকে ভিউয়ার্স দেখা যায় যেরকম রুটির মতো করে লম্বা লম্বা করে নিমকির শেপে কেটে ফেলেন। আমি একটু হালকা করে ডিজাইন করে দেখাচ্ছি, আপনারা চাইলে নিমকির মতো করেও কেটে নিতে পারেন। আমি একটি স্টিলের গ্লাস দিয়ে প্রথমেই রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। যে যেমন ইচ্ছা সেরকমই ডিজাইন করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি মাঝখানে একটু এভাবে আঙুল দিয়ে ফোঁটা করে নিচ্ছি। এখন একটি চিকন ছুরির সাহায্যে একটু পাতার মতো করে কেটে নিচ্ছি। হাত দিয়ে যে ফোঁটাটা করেছেন তার কাছ থেকে একটু দূরত্ব বজায় রেখে কাটতে হবে যাতে পুরোটাই কেটে না যায়। এখন আমি পাশ থেকে একটু আঙ্গুল দিয়ে চাপ দিয়ে একটু রাউন্ড শেপ করে দিচ্ছি যাতে এটাকে ফুলের পাপড়ির মতো দেখা যায়। খুবই ইজি ডিজাইনগুলো।
দেখুন একটা ফুলের মতো হয়ে গেল। এখন আমি একটু কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে দিচ্ছি, এটা সৌন্দর্য বাড়িয়ে দেওয়ার জন্য। হয়ে গেল সুন্দর একটি ফুল। এভাবে করে আপনারা পিঠাগুলো তৈরি করতে পারেন। আমি আরও একটি ডিজাইন দেখাচ্ছি। এবারও আমি স্টিলের গ্লাস দিয়ে রাউন্ড করে কেটে নিলাম, আর সাইড থেকে একটু লম্বা করে পাতার মতো শেপ করে কেটে নিব। জাস্ট এইভাবে করে ভেজে নিলেও কিন্তু খাওয়া যায়, ওটাও ভালো লাগে দেখতে। আমার আম্মুকে দেখতাম জাস্ট লম্বা লম্বা করে কেটেই রেখে দিত, কোনো ডিজাইন করতো না। আর খেতে যে এত টেস্ট, কখনো মাথায় আসতো না যে কেন সুন্দর লাগছে না। এখন এখান থেকে আমি আরেকটা ডিজাইন করে দেখাচ্ছি। কাঁটা চামচ দিয়ে দুই পাশ থেকে এভাবে দাগ কেটে নেবেন, খুবই ইজি এটা। এখন দুই পাশ থেকে আমি আঙুল দিয়ে চেপে এভাবে লাগিয়ে দিচ্ছি, দেখুন একটু খেয়াল করে বুঝবেন। হয়ে গেল আরেকটি ডিজাইন। জাস্ট নিজের মতো করে করে নেবেন যেভাবে আপনার ভালো লাগে। আরও একটি করে দেখাচ্ছি। দুই পাশ থেকে চেপে চাপ দিয়ে লাগিয়ে দিলে হয়ে গেল আরেকটি ফুলের মতন ডিজাইন। আর এই যে লম্বা লম্বা কেটেছি এটাকে আমি চামচ দিয়ে একটু কেটে দিলাম সুন্দর দেখা যাওয়ার জন্য। এখন আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর যখনই পিঠাটা ভাজবো তখন কিন্তু তেলটা একদম হাই ফ্লেমে দেওয়া যাবে না, লো ফ্লেমে দিতে হবে, মিডিয়াম লো, যাতে পিঠাটা আস্তে আস্তে ভাজা হয়, ব্রাউন কালার হয় এবং তখন এটা খুব বেশি ক্রিস্পি হবে। খুব বেশি জালে ভাজলে কিন্তু পুড়ে যাবে আর ক্রিসপিনেসটাও কমে যাবে। এক পাশ ব্রাউন কালার হয়ে আসলে আমি উল্টে নিব। দেখুন ভিউয়ার্স, এক পাশ কিন্তু ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি আরও এক পাশ ঠিক একই রকম কালার হলে আমি পিঠাটাকে উঠিয়ে নেব।
পিঠাগুলো হয়ে এসেছে ভিউয়ার্স, দেখুন দেখতে কত ভালো লাগছে। আমি এখন প্লেটে তুলে নিচ্ছি। বাসায় যে কোনো গেস্ট আসলে হঠাৎ করে দেখা যায় ঘরে কিছু নেই, তখন ঝটপটই আপনারা এই পিঠাটা তৈরি করে দিতে পারেন, খুবই ইজি। ছোট বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে ভিউয়ার্স এই পিঠাটা। এইভাবে করে আমি বাকি সবগুলো পিঠাই ভেজে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, দেখতে কত সুন্দর লাগছে, পিঠাগুলো ভাজা হয়ে এসেছে। এখন একদম গরম গরম আছে। এখন দেখুন এটা ক্রিসপিনেসটা, এটা যখন আরও 10-15 মিনিট পর খুব ভালোভাবে ঠান্ডা হবে তখন কিন্তু এটা আরও অনেক মচমচে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এখন কিন্তু ভাজা হওয়ার আধা ঘন্টা পরে এটা আরও অনেক ক্রিস্পি হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একদম বিস্কিটের মতন ক্রিস্পি। এই জন্য এই পিঠাটাকে অনেকেই বিস্কিট পিঠাও বলে থাকে, ডিমের বিস্কিট পিঠা। যাই হোক, আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি দেখার পর কি লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাধ্যমে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।